রিস্কা লয়া বড়।
निर्माण का जाएगा अनुदान
তুমি
আরেকবার আসিয়া।
কেন
কি অবস্থা আলী ভাই?
এমন তো ছিলাম না কোনদিন আমি আমার ভাইরে দেখারো আগে, আয়ে রে কেন এত মায়া মায়া লাগে। ভাইরা সেই মানিকগঞ্জ থেকে আমার সাথে দেখা করার জন্য আসছে। দোকানে বসে তো আর এরকম বিনোদন দেওয়া যায় না, তো আমরা কেরানীগঞ্জ নদীর পাড়ে যারাই থাকি, এটা হলো সেই কেরানীগঞ্জ বুড়িগঙ্গা নদী, ঐতিহ্যবাহী সেই বুড়িগঙ্গা নদী সারা বিশ্বের মানুষ এক নামে চেনে নাকি?
ঐতিহ্যবাহী
ঐতিহ্য আর ইতিহাসে ভরা হলো কেরানীগঞ্জ।
ইতিহাসে ভরা কেরানীগঞ্জ। সেই কেরানীগঞ্জের মানুষ আমরা নদীর পাড়ে আসছি ভাইকে নিয়ে,
মা মাটির মায়া, মা মাটির মায়া বেশি।
মা মাটির মায়া বেশে। এই তো সেই সদরঘাট, ঐতিহ্যবাহী লঞ্চঘাটগুলো, দক্ষিণবঙ্গে এই লঞ্চগুলো চলে যায় এখান থেকে। বিভিন্ন দেশের মানুষ আনাচে কানাচে থেকে আইসা ঢাকা শহর আমরা থাকি, এখন এটাই আমাদের বসত বাড়ি। ছোট ভাইয়ের দোকানটা আসলাম চা খাওয়ার জন্য, ছোট ভাই নাই, ওরা আব্বু মনে হয়, আপনার ছেলে না? এই যে অনেক মানুষ এখানে বসা আছে, তারাও চা খাইতেছে। মানে এটা একটা মনোরম পরিবেশ, মানে খুব শান্তির একটা নিঃশ্বাস। যেমন লঞ্চের গায়ে কিন্তু লেখা থাকে শীততাপ নিয়ন্ত্রিত শান্তির নীড়, একদম শান্তির ছোঁয়া, মানে একাকার বুড়িগঙ্গার পানি আর নদীর উপরে ভাসমান নৌকায় চায়ের দোকান, মানে মজাটাই আলাদা।
একদম শান্তির ছোঁয়া, নৌকায় মজাটাই আলাদা।
তো ভাই আসছেন, আমি অনেক খুশি হয়েছি ভাই, অনেক ভালো লাগে।
আমি অনেক খুশি হয়েছি ভাই, আপনাদের যে আত্মীয়তা দেখে, আপনাদের যে ভালোবাসার যে মায়া, এই মায়ার টানে যেমন মানিকগঞ্জ থেকে আমি আসছি, আপনারা আমার যে ভালোবাসা দিচ্ছেন, আমি আপনাদের ভালোবাসায় মুগ্ধ, চিরকৃতজ্ঞ।
কেন এত মায়া মায়া লাগে আয়ে রে, ভাই তো মায়া জড়াই লেলেন আমার।
একটা রিস্কা লয়া বড় ভাড়া না হয় আমি দিবনে।
আপনি যে সময় খুশি পারেন, আমি তো আগে তাই এখন এমনি করতেছি না, আপনি সবসময় করতে পারবেন।
নৌকাও আছে, নৌকা আছে বুড়িগঙ্গায়, অভাব নাই।
আপনি
निर्माण का जाएगा अनुदान करें। সম্মানিত পদযাত্রী ভাইরা, যুবক ভাইরা, মা বোনেরা, যে যা পারে মসজিদ নির্মাণ का जाएगा अनुदान करिए। চলবানো বাইতুল আমান জামে মসজিদ নির্মাণ का सूट।
মনে না ডুবিলাম জলে, আমি একুল ছেড়ে অকুল গেলাম, ঘাটে ঘাটে নাও ভিড়াইলাম, আশায় আশায় থাকি যদি তোমার দেখা পাই। তুমি
আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া।
আমি মনের সুখে
একবার কাঁদতে চাই,
ওরা বুকে দারুণ খরা, চোখের পানি
চোখে নাই।
তুমি
আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া।
না পারিলাম বাঁচতে আমি,
না পারিলাম মরতে,
না পাইলাম কোন কারো মনে, না ভাসিলাম জলে, আমি অকুল গেলাম, ঘাটে ঘাটে নাও ভিড়াইলাম,
একুল হতে আশায় আশায় তোমার দেখা পাই।
থাকি যদি
আরেকবার আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া।
তুমি ওরা বুকে দারুণ খরা, চোখের পানি
চোখে নাই, আরেকবার আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আসিয়া যাও মোরে কান্দাইয়া।
রানা ভাই আর একবার কাকা কেমন লাগলো আমাদের
ভালোই। সারেক ভাইয়ের গান কল্পনা হলেছেন। আরেকটা গান, আরেকটা গান।